হ্যালো বন্ধুরা, good morning, good morning, good morning. আজ হচ্ছে মঙ্গলবার, তো সাড়ে আটটা মতো বাজে আর ঘুম থেকে উঠলাম, চা বানালাম নিজের জন্য, একটু চা খাচ্ছি। বাইরে পড়ছে বৃষ্টি, দেখাচ্ছি। এবার ভোর থেকে মানে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। যাই হোক, দেখাচ্ছি কেমন বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে। ঘুম থেকে উঠে যে ঠাটার রোদটা নেই, বৃষ্টি হচ্ছে, এটা দেখে বেশ ভালো লাগছে। বৃষ্টিটা খুব দরকার, কারণ এত গরম, এত রোদ না, আর নেওয়া যাচ্ছিল না, যার জন্য বৃষ্টিটা খুবই দরকার ছিল। আর বাইরে বেশ মানে ভালো লাগছে দেখতে, বৃষ্টিটা হচ্ছে তো বেশ ভালো লাগছে। গরম সবসময়, এত গরম, এত গরম, গরম আর নেওয়া যাচ্ছিল না। মশা, ভীষণ মশা এই জায়গাটায়, কেন কি জানি। ফ্যান চলে মাথার ওপর, তাও মশা। চারিদিকে জঙ্গল না, জঙ্গলের মধ্যে বাড়ি। জলখাবার বানাতে হবে, দেখেছো মশা উঠছে। এখনও জলখাবার বানাতে পারিনি, বানাইনি, উঠে জাস্ট এই চা নিয়ে বসেছি, একটু চাটা খাই, তারপরে বানাবো। কি বানাবো জানি না। কালকে তো রাত্রে আমাদের রুটি করতে ছিল না, তো আমি একটু মুড়ি খেয়েছিলাম, আর কান্তিবাবু খেয়েছিল দই চিড়ে অল্প একটু। তো এখন রাত্রে আমাকে জল, এই সকালে জল খাবার বানাতে হবে, কি বানাবো বুঝতে পারছি না, দেখি কিছু একটা বানাতে হবে। বাইরেটা তোমাদের দেখাই। বৃষ্টি পড়ছে, বৃষ্টি ভেজা সকাল, কি ভালো লাগছে না? ঝিমঝিম ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, রিমঝিম রিমঝিম বৃষ্টিটা বেশ ভালো লাগছে। রাস্তাগুলো ভিজে গেছে আর বৃষ্টি হয়েই যাচ্ছে। একটু বৃষ্টি হওয়ার দরকার, কারণ প্রচণ্ড প্রচণ্ড গরম। বেলার এই টাইমটা আমি একা থাকতে খুব ভালোবাসি। এখন তো একাই থাকি, একা থেকে থেকে অভ্যেস হয়ে গেছে, আর খারাপ লাগে না। একাকিত্ব কখনো বেইমানি করে না। বেশ ভালো লাগে সকালবেলায় এই টাইমটা, কারণ অনেক অনেক আগের থেকে আমি এই সময়টা নিজের জন্য বেছে নিয়েছি। কারণ একটা সময় নিজের জন্য বেছে নেওয়া খুব দরকার। তো হ্যাঁ, বলতে পারো সারাটা দিনই তো আমি একা থাকি, অবশ্যই একা থাকি, তার মধ্যে থেকেও অনেক চিন্তা ভাবনা থাকে, কিন্তু এই সময়টা মশা হয়েছে না এত চারিদিকে, এই সময়টা আমি আমার জন্য চা চা নিয়ে একটু বসে থাকি, নিজের কথা, নিজের ছোটোবেলাকার কথা, নিজের ভালো লাগার কথা, এগুলোকে আমি খুব এই সময়টা স্মৃতিচারণ বলে যাকে, খানিকটা ঠিক সেরকম স্মৃতিচারণ।
তো সেটাই করি, ভালো লাগে, নিজের মতো করে থাকতে ভালো লাগে। এখন সময়ের সাথে সাথে অনেক কিছু শিখেছি, অনেক কিছু জানি। যে জানি বলতে গেলে সব কিছু না, কিছু জানি, যেটা যে একদিন নিজেকে একাই থাকতে হবে, কেউ তোমার সঙ্গ দেবে না, কেউ তোমার সাথে চলবে না, একাকিত্ব জীবন, একাই থাকতে হবে। বন্ধু বলো, বান্ধবী বলো, যেই বলো না কেন, দুদিনের। যার যখন স্বার্থে আঘাত লাগবে সে তখন ঠিক তার জায়গা ছেড়ে সরে যাবে। এটা হচ্ছে বড় কথা। যার জন্য একার জীবনটা খুব ভালো, খুব ভালো একার জীবন। আমি এখন মাঝে মাঝে মনে হতো যে একা থাকা যায় নাকি, এখন দেখছি না, একা অবশ্যই থাকা যায়। নিজেকে ভালোবাসবো, নিজের সঙ্গ দেব, নিজের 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 সাথে নিজেকে নিজের সাথে যে টাইম স্পেন্ড করাটা, এটা খুব দরকার। ভালো লাগা, নিজের ভালো লাগা, নিজের ভালো লাগার গান শুনবো, নিজেকে সময় দেওয়াটা খুব দরকার। তো এখন এমন সময় হয়ে গেছে না, এখন নিজেরকে নিজের সাথে থাকতে থাকতে না আর কারোর সঙ্গ আমার পছন্দ হয় না। এখন মনে হয় আমি একা থাকলে আমি বেশ ভালো থাকি। হ্যাঁ, মা ছিল, মা তো আলাদা জিনিস, কিন্তু এখন একা থাকতে থাকতে এমন একটা অভ্যেস হয়ে গেছে, এখন নিজের সঙ্গটাকে আমি খুব এনজয় করি, খুব খুব এনজয় করি। যে নিজে একা থাকি, নিজের মতো করে থাকি, খুব এনজয় করি নিজের একা থাকাটা। কারণ হচ্ছে কেউ তো এসে বলবে না তুই এই টাইমে ফোন করলি না, তোর সাথে আমার এই কথা ছিল, এই কথার মধ্যে কথার বিবাদ যেটা, সেগুলো আর আসে না। তো একা থাকাটা খুব দরকার আমার মতো মানুষের, মানে একা থাকাটা খুব দরকার। আর আমি আমার যে এই যে এটা আমি খুব এনজয় করছি, বিশ্বাস করো। তোমরা জানো, তোমরা জানো মানে তোমাদের কী করে যে বিশ্বাস করাবো সেটা তো আমি বুঝতে পারছি না, বাট এই টাইমটাতে আমি খুব এনজয় করছি। একসময় খুব হেল্পলেস হয়ে পড়েছিলাম, যে একা থাকা যায় নাকি, একা বাঁচা যায় নাকি, কিন্তু না, ঈশ্বর যা করে মঙ্গলের জন্য করে। আর বন্ধু, যে কোনো বন্ধু যে কোনো সময়ে তাদের স্বার্থে আঘাত লাগলে তারা সরে যাবে। অতএব বন্ধুদের থেকে এখন আমি সৎ মানে কি বলে ওটাকে, শতক্রোশ দূরে থাকি। ওকে, চলো বক বক করলাম, এবার কি টিফিন বানাবো সেটা দেখতে হবে। জানি না কি টিফিন বানাবো, কি করব কিছুই জানি না, দেখা যাক।
চা টা খেয়ে আবার কাপড় চোপড় কেচে, মাছ এনেছিল, মাছটা ধুয়ে কাপড় চোপড় কেচে সিঙ্কে কিছু বাসন ছিল সেগুলো ঝটাপট করে মেজে নিলাম। আর বাইরে বৃষ্টি পড়ছে, তো ঘরের মধ্যে ঘরের মধ্যেই মেজে ওখানে আমি যেহেতু দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন মাজি, তো চায়ের কাপ থেকে শুরু করে যা ছিল সবগুলো মেজে বোতলগুলো ভালো করে সাবান দিয়ে ধুয়ে বোতলগুলো জল ভরতে হবে, তো ভরে নিলাম।
চেঞ্জ করে দিলাম, কারণ এই বর্ষাকালে না এক বেশি দিন ব্যবহার করা যায় না, তো সব চেঞ্জ করে দিয়েছি। আর এই দেখো আমার কুচু এখানে বসেছে, এগুলো আজ আর কাচবো না, কাল কাচবো, ভালো লাগছে না আজ কাচতে। চলো সব জড়ো করে রেখে দিই, কাল কাচবো। ওই এক বেড কভার বারবার ভাল লাগে না, তো সব পাল্টিয়ে দিয়েছি দিয়েছি। আর রোদ্দুর খুব একটা নেই, সকালে যে কটা কাচার কেচেছি, আজ আর কাচবো না, ভালো লাগছে না। এবার ঝটপট করে রান্নাটা বসিয়ে দিই। ভাতের জল রেডি করে রেখে গেছিলাম, সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেখে গেছি। এবার ঝপাঝপ করে রান্না করব। জেলে দিলাম ভাত, দেখছো এখন আবার একটু হালকা হালকা রোদ্দুর উঠছে, তো আজকে আর কাচবো না, কিন্তু ভালো লাগছে না কাচতে, কালকেই একবারে কাচবো। তুলে রেখে দিলাম বেড কভারগুলো, যা যা থাকে সব তুলে ফেলেছি। আবার কখন বৃষ্টি নামবে তার ঠিক নেই, কালকেই কাচবো সকাল সকাল, এতক্ষণে ঝরঝরে হয়ে যাবে।
তো রান্নাবান্না করে ঘর টর মুছে একবারে স্নান করে বেরিয়ে এসেছি। আর এই দেখো গোপু সোনাকে এবার স্নান করাবো। তো এখন দেড়টা মতো বাজে। গোপুর স্নানের মধ্যে তুলসীর পাতা, গঙ্গার জল যা দেওয়ার সব দিয়ে দিয়েছি, চন্দন। গপুকে ভালো করে মুছিয়ে দিচ্ছি, কারণ বাইরে বৃষ্টি পড়ছে, তো ওকে একটু ভালো করে মুছিয়ে টুছিয়ে না দিলে। আর ওকে প্যান্ট পরিয়ে দিয়েছি, কিন্তু বৃষ্টি পড়লেও জানো তো একটা চাপা গরম। আমি ভাবছি যে আমার গরম লাগছে বলে কি গপুকে ইয়ে করলাম, খানিকটা সেরকমই, কারণ প্রচণ্ড চাপা গরম। পুজো করতে করতে আমি পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। তো আমার পিরিয়ডস চলাকালীনও আমি গপুকে পুজো করি, যেহেতু গপু আমার সন্তান, এটা কোনো লজ্জার নয়, কারণ মাতৃত্ব ধারণ করার একমাত্র অবলম্বন। যাই হোক, আমি এটাতে কোনো লজ্জার মনে করি না, যার জন্য আমি গপুকে পুজো করি, কারণ গপু আমার সন্তান। তো আমার পুজো কমপ্লিট হলো। চলো।
শুভ দুপুর, শুভ দুপুর, শুভ দুপুর। এই যে আমার গোপু সোনা স্নান টান করে রেডি হয়ে বসেছে, জামা পরায়নি কারণ একটা গুমোট গরম। আর ভোগ দর্শন করিয়ে দিই, গপুকে ভোগে দিয়েছি কলা আর বাতাসা। আর ঠাকুরদের লাইটগুলো জ্বেলে দিয়েছি, পুজো দিইনি, পুজো দেওয়া হবে না। তো আমার গোপুর সিংহাসন সরানো আছে দোলনাটা, আমার গপুকে দিয়েছি। আমার গপু তো আমার সন্তান, আমি বারবার একই কথা বলি। তো ধূপকাঠি জ্বেলেছি, প্রদীপ জ্বালিনি। তোমার সোনা বাবাটা বসে আছে, এই দেখো। চলো দেখাই, এটা কাঁচকলা দিয়ে পেঁপে দিয়ে পাতলা করে ঝোল করেছি মশলা ছাড়া। আর এটা মাছের কালিয়া আর ভাত, আর কিচ্ছু না। করে বৃষ্টি পড়ছে বাইরেটা, দেখেছো কেমন বৃষ্টি? দাঁড়াও, ক্যামেরাটা ধরি, দেখেছো ঝমঝম করে বৃষ্টি। ও কতদিনের অপেক্ষার ফল বৃষ্টি। বৃষ্টি পড়ছে দেখেছ, জল জমে গেছে রাস্তাতে। উফ কি ভালো যে লাগছে। কি গরম পড়েছিল, বাপরে বাপ, মানে মানুষজন একটু বাঁচলো এই বৃষ্টিটাতে। এই বৃষ্টিটা হয়ে মানুষজন একটু বাঁচলো। এই দোপাটি গাছটা কি হবে না বুঝতে পারছি না, হবে না মনে হয়। তো এই যে বৃষ্টি পড়ছে, তুমি মাঙ্গো জান দে দু, সত্যি তাই বৃষ্টির জন্য জানও দিতে পারি। এতটা গরম লাগছিল, এতটা গরম লাগছিল, ফাইনালি বৃষ্টিটা হচ্ছে। বাবা কি গরম, কি গরম, প্রচন্ড গরম, ভীষণ গরম লাগছিল। আর এই যে সবুজ সবুজ সবুজ, কি ভালো লাগছে, খুব ভালো লাগছে। বৃষ্টি পড়ছে, বেশ ভালো লাগছে। আমি এখনো খাইনি, খাবো এবার। কান্তিবাবু খেয়ে শুয়ে পড়েছে, আমি একটু বৃষ্টি দেখতে আসলাম। আমার বৃষ্টি দেখতে খুব ভালো লাগে। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। তো এখন সন্ধ্যা আটটা সাড়ে আটটার মতো বাজে, আর বাইরে রিমঝিম রিমঝিম করে বৃষ্টি পড়ছে। আর এখন ওই যে আমার ছেলে দুটোদের খেতে দিলাম, ওরা বদমাইশি করছে, একজন টেবিলের তলায়, একজন ওই ওপরে, এরকম করে খেলছে ওরা। আর বাইরে বৃষ্টি পড়ছে। আর আমি এখন বানিয়েছি চা। আমার গপু অনেকক্ষণ আগে উঠে পড়েছে, ও খেয়ে দিয়ে ও বসে আছে, ওকে জামা পরিয়ে দিলাম, কারণ হালকা হালকা মেঘলা ওয়েদার। আর চা বানিয়েছি। আর ওই দেখো তলাতে ওদের, দাঁড়াও দেখাচ্ছি, টেবিলের তলায় দুজনে, আর একটা ওই মনে হয় জানালার পর্দার পিছনে লুকিয়ে খেলছে। বানিয়েছি। আর কই ওরা তলায় আছে কি বুঝতে পারছি না, যাই হোক টেবিলের তলায় আছে। আর এই বিস্কুটের কৌটো নিয়ে বসেছি, এখানে কটা বিস্কুট বের করেছি, দেখা যাক কতগুলো খেতে পারি। চলো, ওখানে কান্তিবাবু বসে চা খাচ্ছে, এখানে আমি খাচ্ছি।
তো এই দেখো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে এখন বাসন মাজতে এসেছি, কারণ এটা প্রতিদিনের রুটিন আমার, খেয়ে দিয়ে রাত্রিবেলায় বাসন মাজতে হয়। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার মতো সকলেরই আশা করি খেয়ে দিয়ে বাসন মাজতে হয়। Tata, good night.